নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি। আমার নীতিমূলক গল্পের আসর ও ভৌতিক গল্পের আসরে আমার ছোট ছোট ভাই বোন এবং আমার দাদা দিদিদের আরও একবার অনেক অনেক স্বাগত। যিনারা প্রতিদিনের শ্রোতা বন্ধু তাঁদের উদ্দেশ্যে তো অবশ্যই, আর যিনারা আজ আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যেও থাকলো অসংখ্য ধন্যবাদ। যিনারা নতুন আমার চ্যানেল আজ ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যে বলবো, আজকের গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন। তাহলে আমি যখনই যেইরূপ গল্প নিয়ে উপস্থিত হব সেগুলো আপনাদের ফোনে নোটিফিকেশান আকারে চলে যাবে। আর যদি গল্পটা খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, পারলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকে আমরা যে গল্পটা পড়তে চলেছি, গল্পটার নাম হল কুহেলী মায়ায়। লিখেছেন সঞ্জীব কুমার দে। গেটের ভিড় ঠেলে কোনো রকমে অনুতোষ ট্রেন থেকে নামল বটে, কিন্তু মোক্ষম এক হোঁচট খেয়ে প্ল্যাটফর্মের ওপর হুমড়ি খেয়ে পড়ে গেল। এইসব ঘটনায় বেদনার থেকে লজ্জাতেই মানুষ বেশি আক্রান্ত হয়ে পড়ে। অনুতোষের ক্ষেত্রেও সেটাই হলো। হাতে ভর দিয়ে অনুতোষ দ্রুত উঠে দাঁড়াল, আর তখনই সে আবিষ্কার করল তার ডান পায়ের চপ্পলটি বিশ্রীভাবে ছিঁড়ে গেছে। এমনভাবে ছিঁড়েছে যে দুপা এগোনোও কষ্টকর। অনুতোষ অপ্রস্তুত। তার কাছে অচেনা অজানা স্টেশন এই নারায়ণগড়। এখানেই তাকে নামতে বলেছিল তথাগত, অপেক্ষা করতে বলেছিল তারা এসে পৌঁছনো পর্যন্ত। তথাগত সহ বাকি বন্ধুরা খড়গপুর থেকে গাড়ি বদলে এসে পৌঁছবে আরও চল্লিশ মিনিট পর।
তারপর সকলে মিলে একত্র হয়ে বাস ধরে অথবা কোনো গাড়ি ঠিক করে রওনা হবে বন্ধু পিত বসনের গ্রামে, কেশিয়াড়ির কুলটিকুড়িতে। আজ শনিবার, অঘ্রাণের অমাবস্যা রাতে পীতবসনের দেশের বাড়িতে ধুমধাম করে কালী পুজো। সেই উপলক্ষেই নিমন্ত্রণ করেছে পীতবসন। অনেক করে যেতে বলেছে বন্ধুদের। অনুতোষ সরাসরি আসছে হাওড়া স্টেশন থেকে বেলদাগামী ট্রেনে। যেহেতু এখন কলেজের ছুটি, সব বন্ধুরাই আসছে যে যার বাড়ি থেকে। বিভিন্ন স্টেশন থেকে ট্রেন ধরে খড়গপুরে, সেখান থেকে সকলকে সঙ্গে করে নিয়ে আসার কথা তথাগতের, কারণ সে এর আগে কয়েকবার পীতবসনের গ্রামে এসেছে। এখানকার সমস্ত পথ ঘাট নাকি তার নখদর্পণে। শুধু তাই নয়, এইসব অঞ্চলের বহু মানুষজনের সঙ্গে নাকি তার নিবিড় যোগাযোগও রয়েছে। গাড়ির ভিড় থেকে নামতেই বেশ শীত শীত অনুভূত হতে লাগলো অনুতোষের। সন্ধ্যা নেমেছে, অনেকক্ষণ হলো। হালকা কুয়াশার আচ্ছাদনে স্টেশনের আলোগুলোও যেন ম্লান হয়ে উঠেছে। যে দু চারজন যাত্রী নেমেছিল ট্রেন থেকে, তাদেরই একজনকে পাকড়াও করল অনুতোষ। দাদা, এখানে মুচি কোথাও পাওয়া যাবে? মুচি? প্ল্যাটফর্মের ওপরেই তো বসে একজন, ওই দিকটায় হবে, আঙুল নির্দেশ করে দেখালেন ভদ্রলোক। কিন্তু এখন কি আর পাবেন তাকে? সন্ধে হয়ে গেছে, দেখুন গিয়ে। পা টেনে টেনে সেদিকটার গেল অনুতোষ। বাঁধানো প্ল্যাটফর্মের একেবারে শেষ প্রান্ত পর্যন্ত নজর করল। না, জুতো সারানোর লোক চোখে পড়ল না। একটা বেঞ্চের ওপর পাশাপাশি বসে কথাবার্তা বলছিল দুজন হকার। তাদেরও একই প্রশ্ন করল সে। এখন তো এখানে মুচি পাবেন না ভাই, একবার বাস স্ট্যান্ডে গিয়ে দেখতে পারেন। ওখানে বসে একজন, সাতটা সাড়ে সাতটা পর্যন্ত থাকে।
দয়া করে বলবেন বাস স্ট্যান্ডটা কোন দিকে? লোকটি বাস স্ট্যান্ডে যাওয়ার পথ ভালো করেই বুঝিয়ে দিল অনুতোষকে। তাকে ধন্যবাদ জানিয়ে সেদিকেই এগোতে লাগলো অনুতোষ। দোকানপাট, রিক্সা স্ট্যান্ড, মানুষজন, স্টেশন চত্বর বেশ জমজমাট। একটু এগিয়ে বাস স্ট্যান্ড। এদিক ওদিক ঘুরে দেখেও কোথাও জুতো সারাইয়ের লোকের দেখা মিলল না। জুতো পালিশের ছেলে ছিল একজন। জিজ্ঞাসা করতে বলল, হ্যাঁ, মুচি তো এখানেই ছিল, এই কিছুক্ষণ আগে উঠে গেল, আজ আর পাবেন না। সংকটে পড়ে গেল অনুতোষ। কি করবে তবে? এটা ফেলে দিয়ে নতুন চপ্পল কিনে নেবে একজোড়া? জুতোর দোকান তো রয়েছে কাছেই, নাকি আর একটু দেখবে কাছে পিঠে ঘুরে, যদি মুচি পাওয়া যায়। হাঁটতে হাঁটতে স্টেশন থেকে অনেকটা দূরেই চলে গেল অনুতোষ। একটা তিন রাস্তার মোড়, টিমটিম করে জ্বলছে পোস্টের আলো, হালকা কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে পথ। হঠাৎ একটা ঝাঁকড়া অশ্বত্থ গাছের তলায় আধো আলো ছায়ায় একজন মুচিকে পেয়ে গেল অনুতোষ। হাতের কাজ রেখে দিয়ে অনুতোষের চপ্পল পরীক্ষা করে দেখল সে। তারপর জিজ্ঞাসা করল, একদম পালিশ ভি করে দেব? তবে তো ভালোই হয়, সম্মতি জানায় অনুতোষ। খোলেন তবে, এই লিন, এই চপ্পল জোড়া পরে লিন, বলে এক জোড়া চটি অনুতোষের দিকে এগিয়ে দিল লোকটা, যেমন সব মুচিরাই দেয়। বাবু তো ইখানকার লোক বলে মনে হচ্ছে না? না, আমি এখানে থাকি না। কথা বলতে বলতে অনুতোষের দৃষ্টি ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক, নতুন জায়গা পর্যবেক্ষণের আগ্রহে। আপনার জুতো সারাই করে পালিশ করে দিতে আমার তো পনেরো বিশ মিনিট টাইম লাগবেই, ততক্ষণ চারিদিকটা একটু ঘুরে দেখে নিন না। পরামর্শটা মন্দ বলে মনে হলো না অনুতোষের। সে ওখান থেকে এক পা দু পা করে আরও সামনে এগিয়ে যেতে থাকল।
স্টেশন পেছনে ফেলে রেখে অনুতোষ এগোতে থাকলো অন্যদিকে, অন্য পথে। কিন্তু কোথায়? ধীরে ধীরে বাড়তে লাগলো তার চলার গতি, বাড়তে লাগলো স্টেশনের সঙ্গে তার দূরত্ব। একসময় পথ ধরে রেল লাইনও টপকে গেল অনুতোষ। লেভেল ক্রসিং পেরিয়ে হাঁটতে থাকলো সোজা। অচেনা অজানা পথে এগিয়ে যেতে থাকলো অনুতোষ। ধীরে ধীরে হালকা হয়ে আসছে জনবসতি। আলোকিত পথ ক্রমশ প্রবেশ করছে অন্ধকারে। অনুতোষ থামছে না, পেছন ফিরেও দেখছে না। কি যেন একটা ঘোরে পথ ভেঙে এগিয়ে যাচ্ছে সে। লোকালয় শেষ হয়ে দুদিকে বিস্তৃত চাষের জমি। ফসল কেটে ঘরে তোলার জন্য ধুধু করছে মাঠ। কুয়াশা আবৃত অমাবস্যার তমসাচ্ছন্ন আকাশ। কিন্তু অনুতোষ হেঁটে যাচ্ছে অবলীলায়। একসময় শেষ হয়ে যায় ফসলের জমি। পিচ বাঁধানো রাস্তাও ফুরিয়ে আসে একসময়। পায়ে হাঁটা শক্ত লাল কাঁকুড়ে মাটির সংকীর্ণ পথ শুরু হয়। শুরু হয় জঙ্গলের পথ, নারায়ণগড়ের ঘন জঙ্গল। বুঝতেই পারে না অনুতোষ। জঙ্গলের নিকষ কালো অন্ধকারে পায়ে কি একটা ঠোক্কর লাগতেই চেতনা ফিরে পায়। এ কি, এ কোথায় এসে পড়েছে সে? কিভাবে বা এলো এখানে? ভীষণ রকম ঘাবড়ে গেল সে। কিছু একটা মনে করার চেষ্টা করল অনুতোষ। হ্যাঁ, মুচির কাছে চপ্পল সারাই করতে দিয়ে সে তো পায়ে পায়ে নারায়ণগড়ের দোকানপাট, বাজার এইসব ঘুরে দেখার উদ্দেশ্যে হাঁটছিল। কে নিয়ে এলো তাকে এই পথে? পেছন ফিরতে গিয়ে বাধা পেল অনুতোষ। কে যেন মোচড় দিয়ে আবার ঘুরিয়ে দিল তাকে। ফিরতে দেবে না কিছুতেই। সামনের দিকে হাঁটিয়ে নিয়ে চলল আবার। এবার এগোতে চাইছে না অনুতোষ, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকার চেষ্টা করছে, কিন্তু পারছে না। তাকে প্রচণ্ড শক্তিতে টেনে নিয়ে যাচ্ছে কেউ। কিন্তু কে? প্রশ্ন করে নিজেই বুঝতে পারে অনুতোষ, তারই দুটো পা। না না, পা ঠিক নয়, দুটো চপ্পল। চপ্পল দুটোই দৃঢ় হয়ে চেপে ধরেছে তার পা দুটোকে, আর বাধ্য করছে তার ইচ্ছার বিরুদ্ধে নিয়ে যেতে।
পা ঝাঁকিয়ে চপ্পল দুটিকে ছুঁড়ে ফেলে দিতে চাইল অনুতোষ। প্রথমে ডান পা, পরে বাম পা, কিন্তু পারল না। সেগুলো যেন আরও আট করে ধরে বসল পা দুটিকে। থামতে পারছে না অনুতোষ, পারছে না কিছুতেই। এই সময়ই জঙ্গলের গভীর থেকে কার যেন এক মেঘমন্দ্র কণ্ঠধ্বনি শুনতে পেল অনুতোষ। আয় আয়। কাকে ডাকছে ওই কণ্ঠ? অনুতোষ পা দুটিকে আরও শক্ত করে মাটিতে চেপে রাখতে চাইল, বিফল হল। চপ্পল দুটি ওই কণ্ঠের আহ্বানে যেন আরও শক্তি পেল। অনুতোষ আরও এগিয়ে যায়, ভয়ার্ত হয়, ঘামে, কিন্তু সে নিরুপায়। এভাবে চপ্পল দুটির সঙ্গে পায়ের অসম লড়াই চালাতে চালাতে তাকে আচ্ছন্নের মতো এগিয়ে যেতে হয়। কতক্ষণ এভাবে কেটেছে জানে না। হঠাৎ সুরেলা শব্দে পকেটের মোবাইল ফোনটা বেজে উঠল। অনুতোষ সম্বিত ফিরে পেল। ফোন বাজে, বাজতেই থাকে। ধাতস্থ হতে তার একটু সময় লাগে। এক সময় পকেট থেকে বের করে ফোনটা এবং ফোনটা রিসিভও করে। অনুতোষ, তুই কোথায়? তথাগতের কণ্ঠস্বর। আমরা এসে পড়েছি, কিন্তু তোকে দেখতে পাচ্ছি না কেন? কি ব্যাপার? আমিও তো অনেক আগেই এসে গেছি, অনুতোষ জানায়, কিন্তু আমি জানি না আমি কোথায়। মানে কি হেয়ালি করছিস? পরিষ্কার করে বল, কোথায় তুই? উত্তর দেওয়ার আগেই ফোনের সংযোগ কেটে যায়। আবার সামনে চলার টান। অনুতোষ এগিয়ে যায়। মুহূর্তে আবার ফোন বেজে ওঠে। ফাজলামো করিস না অনুতোষ, বাসে ঘন্টা খানিক পথ যেতে হবে আমাদের, তারপর ভ্যান রিক্সা, আবারও হাঁটা পথ, পৌঁছতে অনেক রাত হয়ে যাবে। আয়, টিকিট ঘরের কাছটায় চলে আয়। আমি মোটেও ফাজলামি করছি না তথাগত, সিরিয়াসলি আমার কথা শোন, আমি বিপদে, ভীষণ বিপদে। একটু সময় নষ্ট না করে অনুতোষ বলে যায়, যা যা ঘটেছে সংক্ষেপে তার বর্ণনা করে দেয়। বলতে বলতে আবার সংযোগ ছিন্ন হয়ে পড়ে। তৎক্ষণাৎ আবার এগিয়ে চলা। একটু পরে আবার ফোন বেজে ওঠা।
আর তখনই এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেও অনুতোষ বুঝতে পারে, ফোনে রিং হলেই কিংবা কথোপকথন চলতে থাকলেই শিথিল হয়ে পড়ছে চপ্পল জোড়ার আকর্ষণ। সংযোগ ছিন্ন হওয়া মাত্রই আবার সক্রিয় হয়ে উঠছে তারা। এবারের কথোপকথনে ঘটনার বিবরণ সম্পূর্ণ করে অনুতোষ। সেই সঙ্গে সে কোথায় রয়েছে তারও একটা মোটামুটি বর্ণনা দেয়। সংযোগ আবার ছিন্ন হয়ে যায়। অনুতোষকে হাঁটিয়ে নিয়ে যেতে থাকলো চপ্পল দুটো। অনুতোষ যে নিজের ফোন থেকে কাউকে ডায়াল করবে সে সুযোগই পাচ্ছে না। সতর্ক থেকে পাথরের ওপর দৃষ্টি রাখতে হচ্ছে তাকে, না হলে যে কোনো মুহূর্তে পড়ে গিয়ে আঘাত পাওয়ার ভয়। নিজের মোবাইলে চোখ রাখার তার অবকাশ কোথায়? হাঁটতে হাঁটতে হঠাৎ একটা নদী দেখতে পেল অনুতোষ। কুয়াশাচ্ছন্ন নদী তট, তবুও জলরাশির জন্য হালকা আলোয় অনেকটা পর্যন্ত দৃশ্যমান। উচ্ছল তরঙ্গ আর বিস্তৃত পরিসর দেখে সে বুঝতে পারল এটা নদী, খাল নয়। দুর্বার এক আকর্ষণ অনুতোষকে টেনে নিয়ে চলেছে নদীর দিকে। তার মন চাইছে না, শরীর প্রতিরোধ গড়তে চাইছে, কিন্তু পারছে না। চটি দুটোর কি অসীম শক্তি! এদিকে পথ তো শেষ, তবুও তাকে কোথায় নিয়ে যেতে চাইছে এরা? তবে কি নদীতে ডুবিয়ে মারবে তাকে? সে যে সাঁতার জানে না। মরিয়া হয়ে এবার নিজের মোবাইল ডায়াল করতে গেল অনুতোষ। তার মাথা কাজ করছে না, শরীরকে স্থির রাখা যাচ্ছে না, সম্মোহিতের মতো এগিয়ে যাচ্ছে শুধু। তবুও চেষ্টা করছে কাউকে না কাউকে ফোন ধরতে, যাকে হোক, কিন্তু পারছে না। হাত কাঁপছে, মস্তিষ্ক কাজ করছে না। অনেকক্ষণ কারো ফোন আসছে না মোবাইলে। হঠাৎ কোথা থেকে বেশ বড় একটা নৌকো এসে ভিড়ল তীরে, একেবারে নিঃশব্দে। নৌকোর ওপর বেশ কয়েকটি ছায়ামূর্তি, দুজন দাঁড়ে, একজন হালে। লগি ঠেলছিল একজন। লগি ছেড়ে একটা লম্বা কাঠের পাটাতন নৌকো থেকে তীর পর্যন্ত পেতে দিল সে। অনুতোষ শুনতে পেল রক্ত হিম করা এক জলদ গম্ভীর আহ্বান।
আয়, উঠে আয়। জলরাশির ওপর ছড়িয়ে থাকা আবছা আলোয় স্পষ্ট দেখতে পেল অনুতোষ। আহ্বানকারী এক দীর্ঘ দেহী বলিষ্ঠ পুরুষ, মাথায় ঝাঁকড়া বাবরি কেশরাশি, শ্মশ্রুমণ্ডিত চিবুক, আদুর গায়ে অবহেলায় জড়ানো এক খণ্ড উড়নি। আহ্বান জানাচ্ছে অনুতোষকে সেই। আয় আয়, পা চালিয়ে আয়। মা দীর্ঘকাল তৃষ্ণার্ত, মায়ের যে রক্ত চাই। অনুতোষ কি বুঝল কে জানে। সে যে ভয় পাবে সেই অনুভূতিটাও তার অবশিষ্ট নেই। সে এগোতে থাকে। আহ্বানকারীর কণ্ঠস্বর গমগম করে বাজতে থাকে। এমন যোগ বহুদিন আসেনি। তুই ভাগ্যবান, মহাভাগ্যবান। দেরি করিস না, ঝটপট নৌকায় উঠে আয়। এই সময় হঠাৎই আবার বেজে উঠল অনুতোষের মোবাইল। থমকে গেল অনুতোষ। রিসিভ করতেই ভেসে এলো পীত বসনের কণ্ঠস্বর, যার বাড়ির কালী পুজোয় আজ তাদের যাওয়ার কথা। পীতবসন উত্তেজিত, তথাগতর মুখে সব শুনেছি, তুই এখন কোথায় আছিস, কি পরিস্থিতিতে আছিস সেটাই বল। আবার চেতনা ফিরে পেয়েছে অনুতোষ। চপ্পল জোড়ার প্রভাব থেকে সাময়িকভাবে মুক্ত সে এখন। তাই গা ঝাড়া দিয়ে উঠল একবার। সামনে যা ঘটেছে তাই জানালো ফোনে। বুঝেছি, তুই এখন কেলেঘাই নদীর তীরে, আর যে লোকটা তোকে নৌকায় ওঠার জন্য ডাকছে সে ভৈরব কাপালিক। শোন। অনুতোষ পীতবসনের কণ্ঠে উত্তেজিত হলেও সংযত। সে অত্যন্ত সতর্কতার সঙ্গে অনুতোষকে কতগুলো প্রয়োজনীয় কথা শোনায়। ওই জঙ্গলের কাছাকাছি লোকালয় থেকে বেশ কিছু লোক বেরিয়ে পড়েছে তোকে খুঁজতে। তারা কিছুক্ষণের মধ্যেই তোর কাছে পৌঁছে যাবে। তথাগতরাও স্থানীয় লোকজন নিয়ে স্টেশন থেকে রওনা দিয়েছে একটা ম্যাজিক গাড়িতে। তোর ভয় নেই, তুই শুধু নৌকোয় উঠবি না, মনে রাখ, কিছুতেই না। অনুতোষ কথোপকথনের মধ্যেই বুঝে নিল চটিজোড়া এখন শিথিল, আর নৌকোর লোকগুলো কিংকর্তব্য বিমূঢ়। তৎক্ষণাৎ সে তার কি করা উচিত ঠিক করে ফেলল। সে পীতবসনকে অনুরোধ করল, তুই লাইনটা ছাড়িস না বসন, কথা বলে যা, আমি আগে দুটি চটিকে বিদায় করি। মুহূর্তে ডান হাত ব্যবহার করে শরীর সামান্য ঝুঁকিয়ে ডান পা থেকে সে খুলে নিল সেই পায়ের চপ্পলটি।
কি একটু ভেবে সেটি ছুঁড়ে দিল নদীর জলে। ঝপাস করে শব্দ হলো জলের। নৌকোটাও দুলে উঠল যেন। একবার বাঁ পায়ের চপ্পলটি ওইভাবে খুলে ছুঁড়ে ফেলে দিল। জলে না পড়ে চপ্পলটি গিয়ে পড়ল নৌকোর উপর। নিমেষে ভোজবাজির মতো উধাও হয়ে গেল পাঁচ আরোহী সহ গোটা নৌকোটা। কোথায় কি? এইবার ভয় পেল অনুতোষ। ভীষণ শীত করতে লাগলো তার। কাঁপা কাঁপা গলায় ফোনে সে কিন্তু সবই জানিয়ে যাচ্ছে পীতবসনকে। পীতবসন বলল, এবার উল্টো পথ ধর অনুতোষ, ঘুরে পড়, যতটা সম্ভব ফিরতে থাক। অভিমুখ বদলে অনুতোষ তেমনটাই করতে চেষ্টা করল। পারছে সে, পারছে, অতিক্রম করে আসা পথ চিনতেও পারছে। অনুতোষ ফিরতে থাকল। পিস পিস শব্দ করে একটা ফোন ঢুকতে চাইছে লাইনে, সম্ভবত তথাগত। ওর সঙ্গে কথা বলাটাও জরুরি, কিন্তু অনুতোষ পীতবসনের লাইনটা কাটতে চাইছে না কিছুতেই। সে বারবার একই কথা বলে যাচ্ছে পীতবসনকে, তুই লাইনটা কাটিস না বসন। না, আমি কাটছি না, তুই ফিরতে থাক আর কথা বলে যা, ভয় করিস না। খালি পায়ে চলতে আমার খুব কষ্ট হচ্ছে বসন, কিন্তু আমি ফিরছি, আমি পারছি। এই রাস্তা দিয়েই হেঁটে এসেছি আমি, আমি চিনতে পারছি। মোরাম পথ শেষ হয়ে এলো, এবার পিচের রাস্তা, এবার দেখতে পাচ্ছি চাষের ক্ষেত। এভাবে আরও মিনিট ছয় সাত কথা বলতে বলতে হঠাৎ করে লাইনটা কেটে যায়। লাইন কেটে যেতেই ভীষণ রকম ঘাবড়ে গেল অনুতোষ। কিন্তু ঘাবড়ে গিয়েও বুঝতে পারল সে ফিরতে পারছে, কোনো টান বা পিছু টান অনুভব করছে না, নিজেকে নিজের নিয়ন্ত্রণেই রাখতে পেরেছে সে। তাই খুশি মনে হাঁটতে থাকলো অনুতোষ। আরও সাহস সঞ্চয় করতে গুনগুন করে গান ধরল সে। কিছুটা আরও পথ হেঁটে আসতেই দূর থেকে বেশ কিছু মানুষের কথাবার্তার আওয়াজ ভেসে আসতে লাগলো অনুতোষের কাছে। আওয়াজ ক্রমশ স্পষ্ট ও জোরে হতে শুনে বুঝল লোকগুলো দ্রুত এগিয়ে আসছে ওর দিকেই। কুয়াশা ভেদ করে বেশ কয়েকটা টর্চের আলো আভাস লক্ষ্য করল সে। কিছুক্ষণের মধ্যেই টর্চের আলোগুলো এসে পড়ল তার শরীরের ওপর। প্রায় আঠের বিশ জন লোক হবে।
সকলের হাতেই কিছু না কিছু হাতিয়ার, হয় লাঠি নয় বর্ষা, সঙ্গে কারো কারো হাতে টর্চ। মানুষগুলো আসছিল ছুটতে ছুটতে, সে কারণেই দ্রুত চলছিল তাদের শ্বাস প্রশ্বাস। হাঁপাতে হাঁপাতেই তাকে প্রশ্ন করল তাদের একজন, আপনি কি কলকাতা থেকে আসছেন? হ্যাঁ। উত্তর পেয়ে সঙ্গে সঙ্গে তাকে ঘিরে ধরল সকলে। আপনি ঠিক আছেন তো? আবার প্রশ্ন করল সেই লোকটি, মানে আপনার কিছু হয়নি তো? তাদের আশ্বস্ত করল অনুতোষ, না না, আমি ঠিক আছি। মানুষগুলো অনুতোষের চলার সঙ্গী হলো। হাঁটতে হাঁটতে কৌতূহল নিরসনে তাদের ঘটনাটার বিবরণ দিচ্ছে অনুতোষ। এই সময় দূরে গাড়ির ইঞ্জিনের শব্দ শোনা গেল। এদিকেই ধেয়ে আসছে সেই শব্দ। কয়েক মিনিটের মধ্যেই উল্টো দিক থেকে আসা গাড়ির হেডলাইটের আলো এসে পড়ল তাদের ওপর। গাড়ি থেকে লাফিয়ে নামল তথাগত, অপূর্ব, বিজন, সঙ্গে অচেনা আরও তিন চারজন। সম্ভবত এরা স্থানীয়, তথাগত বা পীত বসন্তের পরিচিতি জন। গাড়িতে ফিরতে ফিরতে এদেরই একজনের মুখ থেকে যে কাহিনী বিস্তৃত শুনতে পেল অনুতোষ, তাতে বুঝতে পারল কি ভয়ঙ্কর বিপদের কবল থেকে সে বেঁচে ফিরেছে। অমাবস্যার শনিবার ভৈরব কাপালিক তার অনুচরদের মাধ্যমে এইভাবে ধরে নিয়ে যেত শিকার। জঙ্গল তখন ছিল আরও গভীর এবং বিস্তৃত। নদীর ওপারে গহন জঙ্গলে ছিল তার সাধন ক্ষেত্র দেবী কালিকার মন্দির। সেখানে এমন বিশেষ দিনে বিশেষ যোগে নরবলি দিত সে। শেষ পর্যন্ত এক দুর্যোগের রাতে পুলিশের তাড়া খেয়ে পালাতে গিয়ে অনেক সঙ্গী সাথী সহ নৌকা ডুবিতে তার মৃত্যু হয়। এসব বহু বছর আগের কথা, অন্তত ত্রিশ বত্রিশ বছর হবেই। আজ অতীতের সেই কোনো একটা অমাবস্যার রাতেই ভৌতিক পুনরাবৃত্তি ঘটল। এর আগেও নাকি কয়েকবার এমন ঘটনার পুনরাবৃত্তি হয়েছে। সেক্ষেত্রে কেলেঘাই নদীর জলে ডুবে প্রাণ দিয়েছে সম্মোহিত মানুষ। কিন্তু আজকের ঘটনায় অবধারিত মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরেছে অনুতোষ। হয়তো অনুতোষের মানসিক দৃঢ়তার জন্য অথবা টেলি তরঙ্গের কৃপায়। প্রবীণ মানুষেরা পুরনো এসব ঘটনার কথা জানেন, নবীনেরা জানে না। তাদের জানার কথা নয়, কারণ আজকের এই ঘটনা ঘটেছে বহু বছর পর। কাপালিকের অন্যতম সাকরেদ সেই মুচিকেও তো আর দেখা যায় না বহু বছর।
ফেরার পথে দূর থেকেই সেই ঝাঁকড়া অশ্বত্থ গাছটাকে চিহ্নিত করে গাড়ি থামাতে বলল অনুতোষ। সকলে নেমে এলো গাড়ি থেকে। ওই তো, ওখানেই ছিল সে। অনুতোষ আঙুল দিয়ে দেখালো জায়গাটা। রাত প্রায় দশটা, জনহীন পথ, নেই জুতো সরাইয়ের সেই লোকটি। সে যে ওখানে ছিল, নেই তার চিহ্ন। শুধু খুঁজে পাওয়া গেল অনুতোষের ছেঁড়া সেই চপ্পল জোড়া। যেভাবে সে পা থেকে খুলে দিয়েছিল, ঠিক সেভাবেই পড়ে আছে সেখানেই।